Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আবারও চলে আসলাম আপনাদের মাঝে দুবাই ভিসা সংক্রান্ত আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও নিয়ে। সো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব দুবাই লেবার ভিসা নিয়ে। সো বর্তমানে দুবাই লেবার ভিসার কী অবস্থা, কী পরিস্থিতি এবং বর্তমানে দুবাই লেবার ভিসা হচ্ছে কি না, এটা নিয়েই আমি আজকে আলোচনা করব। সো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। সকলের কাছে একটি অনুরোধ থাকবে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি না স্কিপ করে শেষ পর্যন্ত দেখার। সো ফার্স্ট অফ অল আসি, বর্তমানে দুবাই লেবার ভিসার কি পর্যায়, কি পরিস্থিতি। এখন আমরা একটা জিনিস দেখতেছি, বিশেষ করে অনেক সোশ্যাল মিডিয়া সাইটে, যে দুবাই লেবার ভিসা নাকি খুলে দিয়েছে। আসলে এটা সত্যটা কতটুকু, এটা আমি নিয়ে আসছি ভিডিওর শেষে। সো বর্তমানে দুবাই লেবার ভিসা হচ্ছে কিনা, যদি এক কথায় বলি, দুবাই লেবার ভিসা হচ্ছে। কোন ক্যাটাগরির ভিসা হচ্ছে এটা কিন্তু আমি আমার আগের ভিডিওতে বলেছি। সো দুবাই লেবার ভিসা হচ্ছে, তবে মহিলাদের ক্ষেত্রে। আমি আবারও বলছি, বর্তমানে দুবাই লেবার ভিসা হচ্ছে মহিলাদের মহিলাদের গৃহকর্মী যে সকল ভিসাগুলো রয়েছে, গার্মেন্টস ওয়ার্কার এবং যে মহিলাদের যে হাই প্রফেশনাল যে ভিসাটা, এই ভিসাগুলো কিন্তু বর্তমানে হচ্ছে। সো দুবাই লেবার ভিসা হচ্ছে পুরুষদের নয়, মহিলাদের। এটা ইনসাইড আউটসাইড সব ক্ষেত্রেই হচ্ছে। সো এখন পুরুষদের কী অবস্থা? বর্তমানে দুবাইতে লেবার ভিসা যে ক্যাটাগরিটা, আসলে যে নর্মাল যে লেবার ভিসাটা, মেনল্যান্ডের যে ভিসাটা, আসলে এই ভিসাটা এখন হচ্ছে না। সো এখন যে ভিসাটা হচ্ছে সেটা হচ্ছে আপনার যেই ফ্রি জোন কোম্পানির, এই ফ্রি জোন কোম্পানির ভিসাটা হচ্ছে। তবে এর মধ্যেও দুই একটা লেবার ভিসা মানে উঠতেছে। এটা কিন্তু আমার বানানো কথা না, আমার নিজের চোখে দেখা, এটাই আপনাদের সামনে বললাম। সো দুই একটা লেবার ভিসা যেগুলো আপনার লেবার অ্যাপ্রুভ করা ছিল আর ওয়াস্তা ধরা ছিল যাদের, বিশেষ করে যাদের ওয়াস্তা ধরা আছে, সো যাদের লেবার অ্যাপ্রুভ হাই রেফারেন্স আছে, শুধু তাদেরই ভিসা হচ্ছে। সো আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন, বর্তমানে দুবাই লেবার ভিসা বন্ধ না বললেও চলে, তবে হচ্ছে টুকটাক মেনল্যান্ডের কিছু কিছু। সো এটা ওই আগের অ্যাপ্লাই করা ছিল যাদের, বা আগের যাদের লেবার পাস হওয়া ছিল, শুধু তাদেরই হচ্ছে। এর বাকি বর্তমানে কিন্তু যারা নতুন ফাইল জমা দিবেন ভাবছে, আর দুই দিন পরে জমা দিন, এখন বর্তমানে লেবার ভিসাটা হচ্ছে না। সো বর্তমানে দুবাইতে যে সকল ভিসাগুলো হচ্ছে সেগুলোর মধ্যে হচ্ছে হাই প্রফেশনাল ভিসা, যেটা ইনসাইড আউটসাইড সব ক্ষেত্রেই হচ্ছে। অর্থাৎ দুবাই হাই প্রফেশনাল ভিসাটা কিন্তু হচ্ছে যাদের অনার্স, মাস্টার্স এবং ডিগ্রি সার্টিফিকেট রয়েছে এবং যাদের কিনা ডিপ্লোমা ডিগ্রি সার্টিফিকেট রয়েছে। কিন্তু ইন্টার ডিগ্রি ইন্টারের ইন্টার পাশের সার্টিফিকেট হলে হবে না। আপনাদের যাদের ডিগ্রি সার্টিফিকেট অর্থাৎ গ্র্যাজুয়েশন, অর্থাৎ চার বছরের যে গ্র্যাজুয়েশনের একটা যে প্রমাণপত্র, এই সার্টিফিকেট থাকলেই কিন্তু আপনাদের যে হাই প্রফেশনাল ভিসাটা, এটা ইনসাইড আউটসাইড সকল ক্ষেত্রেই কিন্তু হচ্ছে।
সো এটা গেল। এখন যে পার্টনার ভিসার কথা আসি, বর্তমানে দুবাইতে কিন্তু পার্টনার ভিসাটা হচ্ছে টুকটাক, কারণ আমরা দেখলাম গতকালকে একটা ভাইয়ের ভিসা বের হয়েছে, দুবাই পার্টনার ভিসাটা কিন্তু হচ্ছে। সো এটাও কিন্তু ওই সেই আগের আবেদনের, অর্থাৎ যারা ছয় সাত মাস আগে আবেদন করে রেখেছিলেন শুধুমাত্র তাদেরই এই পার্টনার ভিসাটা হচ্ছে। সো দুবাই ফ্যামিলি ভিসার কী অবস্থা? অনেকে প্রশ্ন করেছিলেন, অনেক আপু প্রশ্ন করেছিলেন, বিশেষ করে আপু আপনাদের উদ্দেশ্যে বলছি, দুবাই ফ্যামিলি ভিসা বর্তমানে হচ্ছে। যদি আপনাদের যদি রিলেটিভ বা কেউ থাকে, বা আপনাদের হাজব্যান্ড বা আপনাদের ভাই বা আপনাদের পরিবারের সদস্য যদি কেউ থাকে যাদের ইমিরেটস ভ্যালিডিটি বা আইডি কার্ড রয়েছে, শুধুমাত্র তারাই চাইলে আপনাদের অন্য যে সকল সিস্টেম রয়েছে ওই সকল সিস্টেমের মাধ্যমে আপনাদের ইনশাল্লাহ যে আপনার ফ্যামিলি ভিসাটা রয়েছে আপনাদের ফ্যামিলি ভিসায় নিয়ে যেতে পারবে। তবে সম্পূর্ণরূপে কিন্তু এখনও ওপেন হয়নি, এটা নিয়ে আসলে অতটা বিস্তারিত বলতে পারছি না এখন, তবে আপডেট পেলে অবশ্যই আপনাদের জানাবো। সো ফ্যামিলি ভিসাও টুকটাক হচ্ছে। আর আরও একটি ভিসা হচ্ছে, সেটা হলো আপনার যে Dubai visit visa. Dubai visit visa আপনারা সকলে জানেন যে একটা ব্রিফিং আপনারা পেয়েছিলেন, নিউজ পেয়েছিলেন। সো তিনটা, চারটা, পাঁচটা বা পঞ্চাশটা রেগুলার এভাবে ইস্যু হচ্ছে। তবে দুবাই ভিজিট ভিসায় এখন বর্তমানে যারা যেতে যাচ্ছেন, দুবাই ভিজিট ভিসার দাম কিন্তু বর্তমানে খুব হাই প্রাইজে রয়েছে। আর দুবাই ভিজিট ভিসা কিন্তু এখন আমরা দেখলাম ম্যাক্সিমামই যে এক মাসের পাচ্ছে, অর্থাৎ এম্বাসিতে কিন্তু প্রচুর ফাইল জমা পড়ে গিয়েছে। যদি আপনারা চান এখন যে দুবাই ভিজিট ভিসায় যাবেন, সেখানে গিয়ে কাজ করবেন বা কাজের উদ্দেশ্যে যাবেন, ভাই এখন আপনারা একটা চিন্তা ভাবনা করুন যে আগে আপনারা গিয়েছেন এক থেকে দেড় লাখ টাকা, এখন কিন্তু ভাই আপনাদের প্রায় মিনিমাম আপনাদের চার লাখ টাকা খরচ পড়ে যাবে, তিন চার লাখ টাকা। এটা কি জন্য বলছি যে তিন চার লাখ টাকা খরচটা কি জন্য বলছি, কারণ এখানে আপনার এয়ার টিকিট, এয়ার টিকিট আপনার হলো রিটার্ন টিকিট, অর্থাৎ যাওয়ার টিকিট, আপনার হোটেলের যেই যে আপনারা যে চেক ইন করেছেন এটার মানে টোটালি একটা কস্ট ধরে কিন্তু একটা হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট কিন্তু আপনার পড়বে। আর ভিসা খরচ কিন্তু আগের তুলনায় কিন্তু এখন একটু বেড়েছে। সো আপনারা যারা যাবেন একটু সাবধান হন। সো আপনারা যদি একান্তই যদি খুব গুরুত্বপূর্ণ হয় যে আপনাদের ভিজিট ভিসায় গিয়ে সেখানে কাজ করতে হবে, তবে ভিজিট ভিসায় গিয়ে কিন্তু এখন আপনার যেই ভিসা যে ট্রান্সফারের বিষয়টা, আসলে হাই প্রফেশনাল ভিসা ট্রান্সফার করা যাবে, এটা আমরা শুনলাম যতটুকু যে হাই প্রফেশনাল ভিসাটা ট্রান্সফার করা যাবে, কারণ যখন যে ভিসাটা ওপেন থাকে সেই ভিসাটা অনুযায়ী কিন্তু কনভার্ট করা যায়। অর্থাৎ এখন যদি যান আপনারা ক্যান্সেল করে ওই হাই প্রফেশনাল ভিসাটা আপনার ট্রান্সফার করে নিতে পারবেন। সো এতটুকুই আমরা শুনেছি। সো যদি যাদের সার্টিফিকেট রয়েছে শুধুমাত্র তারাই পারবেন। আর সর্বশেষ কথা হচ্ছে যে বর্তমানে দুবাই লেবার ভিসা আমি যদি এক কথায় বলি তাহলে দুবাই লেবার ভিসা খুলবে, অর্থাৎ দুবাই যে ভিসা বন্ধ হয়েছে এটাও কিন্তু তারা আনুষ্ঠানিকভাবে কিন্তু কখনো বলেনি। অর্থাৎ আমরা দেখছি যে স্টেপ বাই স্টেপ, আমরা বলেছিলাম যে স্টেপ বাই স্টেপ কিন্তু যে ভিসার যে চালু হওয়া যে বিষয়টা এটা কিন্তু রানিং হয়ে গিয়েছে। সো আস্তে আস্তে আমরা দেখব যে খুব শীঘ্রই সামনের দিনগুলোতে ইনশাল্লাহ এই ভিসাটা রানিং হয়ে যাবে। সো হয়তো বা আর কিছুদিন অপেক্ষা করতে হবে আপনাদের, এখনও পর্যন্ত আসলে নির্দিষ্ট কোনো ডেট বলা যাবে না। সো আজকে এতটুকুই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আর আপনারা যারা আমার আগের ভিডিওটি দেখেননি অবশ্যই আমার আগের ভিডিওটি দেখে আসবেন। আগের ভিডিওর লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে পিন করে দিয়েছি। সো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।